পাওয়া যায়, মানে দশ মিনিটের মধ্যে মুক্তি পাওয়া যায় তান্ত্রিক টোটকা থেকে। এটা আমি নিজে প্রয়োগ করে দেখেছি। এবার নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো আপনাদের কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মাধ্যমে আসতে থাকে যে আমার অনেক শত্রু, এবং বেশিরভাগ প্রশ্ন এটা আছে যে আমার স্ত্রীকে কেউ কিছু টোনা টোটকা করে রাখছে, আবার অনেকে বলে আমার স্বামীকে কেউ কিছু টোনা টোটকা করে রাখছে। তো এই সব থেকে বাঁচার উপায় কি আছে? তো এই ভিডিওটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর এই ভিডিওতে আমি পুরো খুলে ডিটেলসে আলোচনা করব। তো গুরুজি দেওয়া তো বিভিন্ন উপায় আমি আপনাদেরকে এর মধ্যে শেয়ার করব, এবং যাদের শত্রু আছে এই ভিডিওটা তাদের জন্য স্পেশালি। যাদের শত্রু আছে, ধরুন আপনার পরিবারের উপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলো, তান্ত্রিক টোটকা বা যে কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করলো, তাহলে আপনাকে মনে মনে ভাবতে হবে সেই যে তান্ত্রিক আপনার প্রতি ক্ষতি করছে সে আপনার কিন্তু শত্রু, এটা আপনাকে বুঝতে হবে। তো চলুন, গুরুদেবের দেওয়া উপায়, অনেক কটা উপায় আমি আজকে আপনাদের বলবো এবং এগুলো কিভাবে কাজ করবে সেটাও আমি আপনাদেরকে বলবো। তো তাই শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে এই ভিডিও। সর্বপ্রথম কথা, আপনার মনে হচ্ছে যে আমার ঘরে কেউ কোনো তান্ত্রিক টোটকা করে রাখছে বা কেউ কিছু করে দিয়েছে বাড়িতে, যে বাড়িতে আমার বিশাল ঝুট ঝামেলা হচ্ছে, শান্তি নেই, বিভিন্ন ধরনের এরকম হতে পারে। তো আপনাদের ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, কোথাও গিয়ে যে পয়সা টয়সা খরচা করতে হবে সেরকম কিছু করতে হবে না। তাহলে উপায় কি আছে? হ্যাঁ, উপায় আছে, পঞ্চমুখী হনুমানজির পূজা পাঠ করিয়ে নিতে হবে। আচ্ছা, পঞ্চমুখী হনুমানজির ছোট্ট বিগ্রহ, পঞ্চমুখী হনুমানজির ছোট্ট বিগ্রহ, অনেক ছোট বিগ্রহ বিভিন্ন দশকর্মা ভাণ্ডার বলেন, বিভিন্ন মূর্তি দোকানে বলেন, ছোট ছোট, একদম ছোট ছোট, এইরকম আঙ্গুলের সমান হবে এরকম বিগ্রহ অনেক পাওয়া যায়। বিভিন্ন জায়গায় আপনি দেখবেন পাওয়া যাবেন, যেখানে হনুমানজির মূর্তি রাখে, বিভিন্ন মেলাতেও পাওয়া যায়। তো ছোট বিগ্রহ আপনাকে সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে এনে করে ওনার পূজা করাতে হবে মঙ্গলবার অথবা শনিবারের দিন। তবে মঙ্গল করলে খুবই ভালো হয়, মঙ্গলবার করলে। তো মঙ্গলবার আপনারা পূজা করাবেন। আচ্ছা, পূজাটা কাকে দিয়ে করাবেন? পূজাটা করাতে হবে কোনো সাধক, আচার্য বা ব্রাহ্মণ, যারা ব্রহ্মচারিত ব্রহ্মচারিত পালন করে সেরকম ব্রাহ্মণ দিয়ে পুজো করাবেন। হনুমানজির পূজা পাঠ করে সেরকম সাধক হলেও হবে। কিন্তু পরের দিন আমি আপনি আবার আমাকেই ফোন করবেন না যে আমার একটা বাড়িতে এরকম পূজা করে দিতে হবে, না না না, আমাকে ফোন করবেন না, আমার সময় হবে না। আর আমি বিশেষ করে ঘরে থাকি না, আমার বাড়ির আশপাশে আছে যারা, তাহলে নাহলে আবার কালকে আমাকে ফোন করবে। তো যাই হোক, এখন আপনারা পুজো করে নেবেন। পুজো করানোর পরে ওটা হনুমানজির চরণে সিঁদুর লাগিয়ে দিবেন, ঠিক আছে? সিঁদুর লাগিয়ে দিবেন। সিঁদুর লাগানোর পরে আপনারা খেয়াল করবেন, এমনি যে স্টিলের বাটি হয় না, বাটি, ঠিক এরকম ধরনেরই কোনো প্লাস্টিকের জিনিস বা কোনো একটা পিতল টিতল কিছু এরকম ধরনের একটা প্লেটের মতো পাওয়া যাবে, বাটি নয় সরি, প্লেট, প্লেট টাইপের পাতা পাওয়া যায়। প্লেটের পাশে এরকম সাইড সাইড সুতো ঝুলানো থাকে, আর ওইটাকে কোথাও ঝুলানো যায়, আপনারা লক্ষ্য করবেন এরকম কিন্তু পাওয়া যায়। তো সেরকম একটা আপনাদেরকে জোগাড় করে নিতে হবে। তার উপরে পানের পাতা রাখতে হবে, পানের পাতা রেখে তার উপরে মধু দিয়ে পানের পাতাটার উপরে পুরো মধু দিয়ে দিতে হবে। মধু দেওয়ার পরে সেই ছোট্ট বিগ্রহটা ওখানে রাখতে হবে। যে ছোট্ট যে মূর্তিটা আপনারা নিয়ে আসবেন পঞ্চমুখী হনুমানজির, ওটা কোথায় রাখবেন? বাড়ির মেন দরজায়। মেন দরজার বাইরেও রাখতে পারেন বা ভিতরের সাইডেও রাখতে পারেন, কিন্তু আপনাদেরকে ভালো করে রাখতে হবে যাতে পড়ে না যায়, এটা আপনাদেরকে খেয়াল করে রাখতে হবে। তো এই যে ছোট প্লেটের মতো বললাম, ওটা আপনাকে দেখে শুনে সংগ্রহ করতে হবে যাতে ছোট বিগ্রহটা বসানো যায় সেরকম, এবং টাঙার জন্য যাতে সুতার টাইপের লাগানো আছে সেরকম অনেক জায়গায় পাওয়া যায়। তো আমার কাছে এই মুহূর্তে ছবি নেই, না হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। তো এটা যদি আপনারা রাখেন, কোনো শনিবার বা মঙ্গলবার পূজা পাঠ করিয়ে কোনো সাধক বা আচার্য বা ব্রাহ্মণ দ্বারা পূজা পাঠ করিয়ে দিয়ে করে যদি আপনারা এই পঞ্চমুখী হনুমানজির চরণে সিঁদুর লাগিয়ে করে ওই প্লেটের উপরে দিয়ে করে পান পাতা একটা রাখবেন, গোটা পানের পাতা, পানের পাতা রাখার পরে ওর উপরে মধু দিয়ে দিবেন, মধু দেওয়ার পরে ছোটো বিগ্রহটা রেখে দিবেন পঞ্চমুখী হনুমানজি, এটা মেন দরজায় রাখবেন। তাহলে দেখবেন আপনাদের বাড়িতে যে তন্ত্র টোটকার কোনো প্রভাব পড়বে না। কেউ যত খুশি তন্ত্র টোটকা করুক না কেন আপনার বাড়ির কোনো প্রভাব পড়বে না। আর যারা মানে কি বলবো, আর বাগেশ্বর ধামে গিয়েছেন, বাগেশ্বর ধামের যে নারিয়েল, ওখানে যে অভিমন্ত্রিত নারকেল নিয়ে এসছেন, তারা বাগেশ্বর ধামের চিত্র বাইরে মেন দরজার যে বাইরে বাগেশ্বর ধামের চিত্র রেখে করে উপরে ওম বাগেশ্বরায় নমঃ লিখে দিবেন, সীতারাম দু সাইডে লিখে দিবেন দরজার দু সাইডে। আর ওখানে একটা বাগেশ্বর ধামের চিত্র, পেতরাজ সরকারের সব সমস্ত চিত্র যেটা বাগেশ্বর সরকারের ফুল চিত্র আছে সেরকম চিত্র রেখে করে অভিমন্ত্রিত নারকেলটা ওখানে বেঁধে দিবেন মেন দরজার বাইরে। তাহলে কিন্তু রোগ ব্যাধি বিভিন্ন তান্ত্রিক টোটকা থেকেও আপনারা রক্ষা পাবেন। তো এটা আপনারা করে দেখতে পারেন। তো চলুন নেক্সট উপায়। আমি এখন যদি আপনার শত্রু থাকে তবেই তো আপনার সঙ্গে শত্রুতামি করবে, এবং তবেই তো আপনার সঙ্গে কিছু আপনার সঙ্গে হিংসা জাতীয় কিছু ক্ষতি করার চেষ্টা করবে, তান্ত্রিক টোটকা করতে পারে। তো যে তান্ত্রিক টোটকা আপনার উপরে করে থাকবে সে তো আপনার শত্রু, সে বাড়ির লোককেই করে থাকুক বা আপনাকেই করে থাকুক, সে আপনার শত্রু। তো এইরকম শত্রুদের জন্য কি করা দরকার? শনিবার অথবা মঙ্গলবার হনুমানজির মন্দিরে যাবেন, একশো আটটা আকন্দ পাতা নিয়ে নেবেন, একশো আটটা আকন্দ পাতার মালা বানিয়ে নেবেন এবং আকন্দ পাতায় সীতারাম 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 লিখে দিবেন, আকন্দ পাতাতে সীতারাম লিখে দিবেন। এভাবে একশো আটটা আকন্দ পাতা মালা বানিয়ে গিয়ে করে কোনো হনুমানজির মন্দিরে যাবেন, সেখানে গিয়ে পূজারীকে বলবেন, আপনাকে তো ওখানে চড়াতে দিবে না ডাইরেক্ট, তো পূজারীকে বলবেন আপনি এটা চড়িয়ে দিতে। আর যখন ওটা হনুমানজির চরণে চড়িয়ে দিবেন বা মালা হিসাবে পরিয়ে দিবেন, যখন ওটা পরাবেন তখন ওটা আপনি কি করবেন, সেই সময় আপনাকে শত্রুর নাম নিতে হবে তিনবার।
দেখবেন শত্রু আপনার সঙ্গে শত্রুতামি করা ধীরে ধীরে বন্ধ করে দিয়েছে। এটা শনিবার মঙ্গলবারে করবেন, এটা একটা উপায়। যদি আপনার উপরে শত্রুর প্রভাব খুবই বেশি আছে, আপনি অনেক পরিশানের মধ্যে আছেন, শত্রু আপনাকে অনেক পরিশান করছে, তাহলে একটা কাজ করতে পারেন, হনুমানজির মন্দিরে অখণ্ড প্রদীপ জ্বালিয়ে দিবেন তিন দিনের জন্য। অখণ্ড প্রদীপ মঙ্গলবার থেকে জ্বালাবেন, প্রদীপটা অখণ্ড জ্বালাবেন যেন নিভে না যায়। এটা মন্দিরের পূজারীকে দায়িত্বটা দিয়ে দিবেন, অখণ্ড জ্বালাবেন, সরষার তেল দিয়ে জ্বালাতে হবে। সরষার তেল আপনি ওনাকে তিন দিনের যা খরচা হয় সেটা আপনি ওনাকে গিয়ে রেখে দিবেন এবং পূজারীকে রিকোয়েস্ট করবেন, ওই যে মন্দিরের যে পূজারী সে অখণ্ড প্রদীপ জ্বালিয়ে দিবে আপনার জন্য। তো অখণ্ড প্রদীপ প্রদীপটা আপনি জ্বালাবেন, ওখানে রেখে দিবেন হনুমানজির মন্দিরে। কাঁচা সুতা, কাঁচা সুতা দশকর্মা ভাণ্ডার পেয়ে যাবেন। কাঁচা সুতা নিয়ে করে ধরুন আপনার শত্রু তো আপনি বেশি হচ্ছে, তো আপনি কি করবেন, মাথা থেকে মাথা থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত সাতবার সাতবার মানে নিয়ে নেবেন। মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত সাতবার নিয়ে নেবেন, মানে যা ধাগা হয় সাতবার মেপে করে আপনি পাকিয়ে নেবেন। হাতে পাকিয়ে নিয়ে করে সেটার পোলতা বানাতে হবে আপনাকে। ওই পোলতা বানিয়ে প্রদীপ জ্বালাতে হবে, অখণ্ড প্রদীপ তিন দিন জ্বালাতে হবে। আচ্ছা, তিন দিন জ্বালাবেন। প্রথম দিন যে হনুমানজির মন্দিরে আপনি জ্বালাতে যাবেন, এবার ফিরে আসার সময় একটা হাতে সুপারি নেবেন, গোটা সুপারি। সুপারি নিয়ে করে মাথায় এইভাবে উতারা করবেন, উতারা করে পেছন দিকে ফেলে দিবেন। আর এবং পেছন দিকে আপনি ঘুরেও দেখবেন না, মন্দিরের দিকে আর ঘুরে দেখবেন না। এই প্রক্রিয়াটা করার পরে আবার পরের দিনে আবার মন্দিরে গেলেন, আবার একটা সুপারি নিয়ে আসার সময়, মন্দির থেকে ফিরে ফিরে আসার সময় আবার এইভাবে মাথায় উতারা করে পেছন দিকে ফেলে দিবেন এবং পেছন দিকে ফিরেও তাকানো যাবে না। এইভাবে তিন দিন একটানা করবেন, কিন্তু প্রদীপটা অখণ্ড অখণ্ড প্রদীপ আপনাকে জ্বালাতে হবে। প্রদীপটা যেন খণ্ড না হয়, মানে নিভে না যায়, অখণ্ড জ্বালাতে হবে। সেই ব্যবস্থা আপনাকে করতে হবে, সরষার তেল দিয়ে জ্বালাতে হবে। এটা করবেন, শত্রু আপনার পেছনে শত্রুতামি করবে না, যত বড়ই শত্রু হোক। এটা আমার দেওয়া, এইসব কোনো আমার উপায় নয়, সব গুরুজির দেওয়া উপায় আমি আপনাদেরকে তুলে ধরলাম। আচ্ছা, এগুলো কে কে করতে পারবে? সবথেকে মেন বিষয় যে অনেক কিছু তো তন্ত্র তান্ত্রিক টোটকা থেকে বাঁচার উপায়, শত্রুতামি থেকে বাঁচার উপায়, বিভিন্ন উপায় তো দিয়ে থাকি। তো এইগুলো অ্যাকচুয়ালি কাদের মধ্যে, কারা কারা এটা প্রয়োগ করতে পারে? প্রয়োগ তো যে কেউ করতে পারে, কিন্তু আপনার উপরে হনুমানজির শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা অবশ্যই থাকা দরকার। এবং মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো সেবন কিন্তু করা যাবে না। সেই সব মানুষে এইসবের ফল পাবে, সেই সব মানুষরাই পাবে। এই নয় যে কালকে আমি মাছ মাংস পেঁয়াজ রসুন ছেড়ে দিয়েছি আর আজকে জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপিস্তি লোক উজাগর, না। দীর্ঘদিন ধরে আপনারা পূজাপাঠ করছেন, দীর্ঘদিন নাও হতে পারে, মন প্রাণ ভক্তি থেকে আপনারা করছেন। ধরুন কেউ আজ থেকে ধরুন কেউ ছেড়ে দিল, বা এক মাস আগের থেকে কেউ মাছ মাংস পেঁয়াজ রসুন ছেড়ে দিয়েছে, হনুমানজির চরণে শরণ শরণাগতি হয়ে গেছে, বাগেশ্বর ধাম বালাজির সঙ্গে জুড়ে আছে, তাদের কিন্তু এই টোটকা থেকে উপকার পাবেন, এরকম ধরনের টোটকা থেকে উপকার পাবেন।
আর একটা কথা আপনারা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি আপনাকে পরিশান করে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে উনি আপনার শত্রু। আপনার পরিবারের উপরে অথবা আপনার উপরে কেউ যদি তন্ত্র টোটকা করছে তাহলে আপনাকে বুঝতে হবে যে যে তন্ত্র টোটকা করছে উনি হচ্ছে আপনার একমাত্র শত্রু। তো আগে শত্রুকে বন্ধ করতেই হবে। শত্রুতা আমি যাতে বন্ধ করে তবেই তো আপনি উপায় থেকে বাঁচবেন, না হলে আজকে কোনো তন্ত্র টোটকা ধরুন কাটান করে নিলেন, এরপরে ধরুন আবার আপনাকে কোনোদিন করে দিল। তো সেই জন্য আপনাকে প্রতি মাসে এটা করতে হবে যে শত্রুতামির যে উপায়টা বলেছি এটা প্রতি মাসে আপনি করবেন, যাদের প্রচণ্ড শত্রুর প্রবলেম। এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ করেন, তো আমি এই উপায় আপনাদেরকে বলে দিলাম। আর বিশেষ করে যারা বাগেশ্বর ধাম গিয়েছেন, বাগেশ্বর ধামের ভূভূতি নিয়ে এসেছেন, একটা শর্টকাটে আমি উপায় বলে দিই যে বাগেশ্বর ধামের ভূভূতি যাদের কাছে আছে এবং যারা হনুমানজির প্রত্যেক দিন গুরুমন্ত্র মালা, বাগেশ্বর ধাম ওম বাগেশ্বরায় নমঃ এগুলো জপ করেন, প্রত্যেক দিন জপ করেন, তারা কি করবেন, ভূভূতিটা এই হাতে রাখবেন, খুব কম মাত্রায় ভূভূতিটা এই হাতে রাখবেন, রেখে করে মালা জপ করবেন, মালা জপ করবেন ওম বাগেশ্বরায় বীরবীরাই হুম ফট সাহা, এটা মালা জপ করবেন। মালা জপ করার পরে আপনারা আবার পাঁচবার বললেন ওম বাগেশ্বরায় বীরবীরাই হুম ফট সাহা, তারপরে তিনবার রোগীর নাম গোত্র, মানে যার যাকে তান্ত্রিক টোটকা করেছে সেরকম মনে হচ্ছে, তিনবার নাম এবং গোত্র, নাম গোত্র বলবেন, বলে করে তিনটা এমন ফু দিবেন ভূতিটা যাতে উড়ে নিয়ে যান, উড়ে না যায়, দূর থেকে হালকা করে ফু দিবেন, ফু দিয়ে করে ওটা ভূতিটা প্রয়োগ করবেন। এইভাবে দুটো আঙুলের সাহায্য নেবেন, এই দুটো আঙুল, দুটো আঙুলের সাহায্য নিয়ে মাথায় নেবেন, কপালে নেবেন, তারপরে জিভায় নেবেন, তারপর এই শিখায় নেবেন, এইখানে যে শিখা থাকে শিখায় নেবেন। এইভাবে ধরুন কারো ক্রিটিক্যাল প্রবলেম, তাকে এইভাবে প্রয়োগ করবেন। এই প্রয়োগে কিন্তু আমি দেখেছি তান্ত্রিক টোটকা থেকেও সঙ্গে সঙ্গে মুক্তি পাওয়া যায়, মানে দশ মিনিটের মধ্যে মুক্তি পাওয়া যায় তান্ত্রিক টোটকা থেকে। এটা আমি নিজে প্রয়োগ করে দেখেছি। এবার কার প্রয়োগ কীরকম, কার ব্যাপারে কীরকম, এটা আমি ডিটেলসে খুলতে খুলে বলতে পারবো না। অনেকেই তো কাল থেকে নিরামিষ ভোজন করছে, আজকে সেই প্রয়োগটা করেছে, করে বলছে আমি তো কিছু কাজ পেলাম না দাদা, কি করা যায়? না না না, আপনার শ্রদ্ধা, আপনার নিষ্ঠা, আপনার ভক্তি, আপনার ভক্তির দৃঢ়তা আপনার উপরে। তো চলুন, আপনাদের এই নিয়ে বিশাল অনেক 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 কমেন্ট ছিল, তো চলুন, এবং বারবার মেসেজ আসতেছিল। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।